যখন আপনি এন্ট্রি লেভেলে স্টার্ট করবেন, হ্যাঁ, entry level career is very challenging. Entry লেভেলে it is something like that যে আপনি if you define the destination যে আমি আসলে ওই জায়গায় যেতে চাই। ফর এক্সাম্পল যে আমি ফর এক্সাম্পল যে আমি গুলশান থেকে I want to go Motijheel, এটা হচ্ছে আমার একটা টার্গেট বা আমার একটা অবজেক্টিভ। এখন গুলশান থেকে মতিঝিল যাওয়ার জন্য perhaps there are different routes. আপনি ইচ্ছা করলে you can go in the VIP road, you can go to the গলি দিয়ে গিয়ে এক সময় গিয়ে আস্তে আস্তে পৌঁছাবেন, and perhaps you'll get the traffic jam, এবং ট্রাফিক জ্যাম ক্লোজ করে করে এক সময় গিয়ে আপনি destination, perhaps it might take time but you'll reach. Okay, এখন কোশ্চেন হচ্ছে যে আমি যখন এন্ট্রি লেভেল স্টার্ট করলাম, তো এন্ট্রি লেভেল স্টার্ট করা মানে হচ্ছে আমাকে প্রতিদিন I need to contribute what I am doing. Okay, দুইটা জিনিস খুব ম্যাটার করে। একটা জিনিস হচ্ছে যে আমি আসলে আমাকে যে কাজটার জন্য নেওয়া হয়েছে আমি সেই কাজটা, এটাকে বলে ফাংশনালি আমি পুরোপুরি ডেলিভার করছি কিনা। ওকে, আরেকটা জিনিস হচ্ছে যে ফাংশনাল হইলেই কিন্তু আপনি বড় হইতে পারবেন না। যে আপনি 100-তে 100 কাজ করেন, তার মানে আপনি বর্তমান কাজের জন্য যোগ্য। 100-তে 100 ডেলিভার করা মানে আপনি পরবর্তী স্টেজে যাবেন, the answer is no. এটা শুনতে খারাপ লাগতে পারে, answer is no, because you see যে আমি 100-তে 100 কাজ ডেলিভার করব বলেই কোম্পানি আমাকে পে করে, অর্গানাইজেশন আমাকে পে করে, তো আমাকে পরের স্টেজে কেন নেবে? So I have to deliver something plus plus plus. এবং যখন আপনি প্লাস প্লাস করবেন তখন organization will feel that okay, he is taking the ownership of his functional role. এক নম্বর, he is more professional. Professional মানে কি? প্রফেশনাল মানে হচ্ছে আমাকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে আমি সেই দায়িত্বটা পুরোপুরি, আমি যতটুকু ক্যাপাবিলিটি আছে, অপরচুনিটি আছে, সেই অপরচুনিটিকে বেস করে আমি সেই দায়িত্বটা পালন করছি কিনা। ওকে, সো এটা হচ্ছে একটা জিনিস। সো you C দুইটা জিনিস, অ্যাজ I said, যে একটা হচ্ছে ফাংশন। ফর এক্সাম্পল আপনি আমাকে এখন you are taking my interview, okay, so এটা হচ্ছে আপনার একটা কাজ অথবা এটা একটা ফাংশন। এখন ইন্টারভিউটা কিন্তু আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে অনেক বেটার করতে পারেন, এটা হচ্ছে your different caliber, different quality. তো আপনাকে যদি প্রফেশনালি গ্রো করতে হয় তাহলে আপনার যে দায়িত্ব সেই দায়িত্বটাকে প্লাস প্লাস করতে হবে, অর্থাৎ you are delivering something plus. এখন যখন আপনি ডেলিভার প্লাস প্লাস কন্ট্রিবিউট করবেন তখন organization will feel that you are an asset.
আপনি একটা অ্যাসেট। আপনি যখন কোনো কারণে অ্যাসেট হবেন, তখন তো আপনাকে প্রিজার্ভ করবে, and if you become the liability, তখন nobody is going to preserve it, আপনাকে তখন ছেটে ফেলে দিবে। সো আমি যদি জার্নিটাকে চিন্তা ভাবনা করি, আমি জয়েন করেছিলাম ভেরি এন্ট্রি লেভেলে, নেসলেতে কাজ শুরু করি এবং I always define my goal, আগামী 2 বছরের ভিতরে আমি কোথায় যেতে চাই। সো এই যে যখন আপনি গোলটাকে ডিফাইন করবেন, তখন এই গোলটাকে রিচ করার জন্য you will give all of আপনার অল আউট এফোর্ট আপনি দেবেন যে ঠিক আছে, ধরেন আমি মফস্বলের ছেলে, আমি একেবারেই বাংলাদেশের একটা প্রত্যন্ত জায়গা নেত্রকোনা থেকে ঢাকা শহরে আসছি। আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই, তখন এর আগে ঢাকায় পারে আমি তিন চারবার আসছি, রাইট? সো আমি ঢাকা শহর চিনতাম না, তো ঢাকা শহর আমাকে চিনতে হয়েছে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আমি তো যে I am not such smart, something like that. So আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডজাস্ট করতে হয়েছে। আমি যখন পাশ করে বের হলাম, তখন আমার চাকরির ইন্টারভিউতে I can remember more than 40 people gave the interview and 2% selected in Nestle. আমি তার জায়গায় কম্পিট করে আমাকে জয়েন করতে হয়েছে। আমি জয়েন করার পরে I have to face the colleagues competition, যে আমার সাথে তো আরো লোক আছে, তাহলে আমি কেন? তা আমাকে out of my six seven colleagues I need to perform something better. এবং বেটার করার পরে আমি একটা এন্ট্রি লেভেল সুপারভাইজারি রোলে গেছি। এন্ট্রি লেভেল সুপারভাইজারে যখন গেছি, তখন আমাকে আসলে I need to understand both the things, leadership রোলটা কি, কাজটা কি, how to work with the team, how to be closer to the team, এই কাজগুলি আমাকে বুঝতে হয়েছে। সো ওইটা বুঝে আবার আর একটু বেটার কাজ করেছি। সো এই যে লার্নিং এর সাথে নিজকে গ্রো করা, নিজকে ডেভেলপ করা, নিজকে ইভলভ করা, that makes sense, okay? তার মানে কি, কাজ করছি, ফল করছি, শিখছি, আবার কাজ করছি। এখনো প্রতিদিন কাজ শিখি। আপনার সাথে এই মুহূর্তে কথা বলছি 8টা, তার মানে আপনার সাথে একটু আগে আমার কথা শুরু হয়েছে। I am still now in office, আমি কিন্তু এখন অফিসে। সো it is something যে আমার সিনসিয়ারিটি লেভেলটা এই জায়গায়, যেহেতু আপনাকে কমিট করেছি 8টার সময় আপনার সাথে বসবো, যেহেতু রাস্তায় গেলে আপনার সাথে আমার কথা হইতে ডিফিকাল্ট হবে, so I paid myself over here so that I started talking from here. আচ্ছা, এক্সকিউজ মি। এখন কোশ্চেন হচ্ছে যে আপনি যখন আস্তে আস্তে এন্ট্রি থেকে মিড লেভেল লিডারশিপে যাবেন, তখন আসলে it is very important you have to understand দুইটা জিনিস। একটা হচ্ছে how you will make the management role, একটা হচ্ছে কাজ করা, আর একটা হচ্ছে অন্যের মাধ্যমে কাজ করানো। এবং পৃথিবীর one of the toughest job ভাইয়া, সেটা হচ্ছে অন্যের মাধ্যমে কাজ করানো। এটাকে বলে যে ডুইং জবস বাই আদার। এবং আপনাকে আমি কেন হেল্প করব, আপনাকে আমি কেন সাপোর্ট দিব, যদি আপনি ফিল না করে I am not the right, I am the right person. So আপনার কাছ থেকে যদি আমি সাপোর্ট নিতে পারি টিমের কাছ থেকে, then productivity of the team goes up, as a whole I can grow. So that is how যে এই যে বিভিন্ন লেডারগুলি I try to convert, I try to make sure যে ঠিক আছে, ঠিক মতো কাজ করি, সবাইকে নিয়ে কাজ করি এবং সামনের দিকে আগাই।
So it is very important যে আপনি কিভাবে অবজেক্টিভ ডিফাইন করছেন, আপনি কোথায় যেতে চান। এখন it doesn't matter you don't know, আপনি কি জানেন না সেটা ম্যাটার না, but it is something, do you have the knack to learn? আপনার কি আসলে জানার ইচ্ছা আছে কিনা, আপনি কি ট্রুলি জানতে চান কিনা। আমি সেলস প্রফেশনে যখন কাজ শুরু করি তার আগে কি আমি বিক্রি বাট্টা জানতাম? But I try to learn. আমি যখন ব্র্যান্ড মার্কেটিং এ কাজ করেছি তার আগে কি আমি কখনো ব্র্যান্ড মার্কেটিং এ কাজ করেছি? Never, but I learn, I worked. আমি যখন হেড অফ মার্কেটিং হলাম তার আগে কি আমি হেড অফ মার্কেটিং ছিলাম? But I tried learn how to head as a marketing. আমি যখন সিএমও হইলাম তখন আমি কি জানতাম what is the role of CMO? But I try to learn, I perform. আমি যখন সিইও হইলাম এবং at the age of working 20 years I have been the CEO. আমি যখন সিইও হই তখন কি আমি এর আগে কি আমি সিইও ছিলাম? No, but I try to understand what is the CX role, so I try to learn, I try to perform. তো এখন এটা হচ্ছে যে learning is a continuous process. আপনি যদি মনে করেন যে learning is a very static, no, learning is a very dynamic. And আপনি ভাইয়া জানতে চান কিনা, ইয়ুথ যারা আছে তারা কি জানতে চায় কিনা, how to learn, how to preserve, how to grow, এই জিনিসটা কিন্তু জানতে হবে। The professional world is very brutal, nobody is here to support you, nobody. So you have to create your foothold and you have to take the support from others. It is very difficult unless you have the leadership skill. এই জায়গাগুলি তৈরি করা খুব দরকার। For example, right now I am working in the ICT business. আমি আকিজে কাজ করছি, তিনটে ইউনিট নিয়ে কাজ করছি এবং it's a very wonderful discussion. I was talking to my boss, আকিজের আমার যিনি বস আছেন শেখ জসিম স্যার, এবং আমি ওনাকে হাম্বলি কোয়েশ্চেন করেছিলাম, why me, আমি তো এই ব্যবসা জানি না। উনি আমাকে বলেছিলেন যে কামরুল সাহেব, আপনি লিডারশিপ রোল প্লে করবেন, আপনার সবকিছু জানতে হবে না, you have the people, they will make sure they will support you. So it is something. But আমি এখানে আজকে 64তম দিন, আমি কিন্তু প্রতিদিন I am trying to understand, I am talking to the very juniors, বা এটা কিভাবে হয়, বা ওই কাজটা কিভাবে হয়, এই জিনিসটা কিভাবে ডেভেলপ করছো, ওইটা কিভাবে করছো। So I am trying to learn faster so that I can contribute. Okay, so এই জিনিসগুলি হয় কি যে আপনার যদি ইন্টেন্ট থাকে যে you will go, আপনার যদি দৃষ্টিভঙ্গি থাকে যে you can see and you will reach, হয়তো পৌঁছাইতে দেরি হবে, but you will reach the destination. So that is how যে আপনার আমরা অনেক সময় মনে করি যে it is a very easy journey, not at all. It is something, আপনি যতই একটু সিনিয়র পজিশনে যাবেন, আপনার উপরে দায়িত্ব বেশি, আপনার উপরে কাজ বেশি, আপনার শিখতে হবে বেশি, এবং এই কম্বিনেশনগুলি পুরোপুরি যারা তৈরি করতে পারে, I think future is all about theirs, তাদের জন্য সেটা ফিউচার।